কর্তা কত দূর?
হ্যাঁ দেখ এসে পড়েছি।
মাংসের গন্ধ বেড়েছে কর্তা।
অত খাই খাই কেন তোর? সারাদিন শুধু খাই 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 করছে।
আর কমকে মারবো মাংস ভাত কর্তা।
আয়, ভদ্রভাবে থাকবি কিন্তু বলে দিচ্ছি,
ঠিক আছে কর্তা। কর্তা সেই সেই বাহাই না কি বলছে ওয়া কই?
লুক করে থাক, বেশি কথা বলিস না। এই তো বাড়ি এসে এসে পড়েছি রে।
ওরে বাড়ি, সেই তো বাড়ি।
বাড়ির লোকজন না নাকি? বাড়ি ঘর তো ভালোই আছে।
ইয়ে আপনার থেকেও খারাপ বাড়ি, কি বাড়ি।
কই গো শ্বশুর মশাই?
ও জামাই এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা এসছি।
আসেন আসেন আসেন, আজকে ভালো দিন এসেছেন, আসেন আসেন, বসেন, এসে বসেন। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, হেঁটে চলে এসছি, হেঁটে।
ও জামাই হেঁটে এসেছেন, বসেন বসেন বসেন, এখানে বসেন
উঠি বসবো কর্তা?
এখানে বস, লুক করে বসবি, হুড়পাড় করবি না।
এখানে বসবো, ঠিক আছে।
হ্যাঁ
বসেন বসেন। আজকে মেয়েটাও বাড়ি আছে, দেখাচ্ছি আপনাদের, থামেন।
কর্তা এগুলোকে পুতুল দিকে দাঁড়িয়ে আছে, দেখো কি করে,
লুক করে বসে থাক। অত ওইভাবে কথা বলছিস কেন তুই? মানুষের মান সম্মান থাকবে। দেখান দেখান,
দেখো ড্যাব ড্যাব করে তাকাইছে।
লুক করে বসে থাক, ওইরকম করলে হয়?
পারছে না তো,
মাংসের গন্ধ বেরিয়েছে দেখেছিস?
কই দমকে মারবো একবারে।
লেন জামাই, দুটো খাওয়া দাওয়া করে এলেন, তারপরে মেয়েটাকে দেখাচ্ছি, দুটো খেয়ে নেন আগে।
কোথায় কি গো, কিসের ডিম? মুরগির না ছাগলের ডিম?
এই ছাগলের ডিম হয়?
না না, মুরগি না পায়রার ডিম।
দেখি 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 কিসের ডিম?
ডিম ভাতে দিছে, মাংস ভাত করার নাম করে নিয়ে আসলেন, দিচ্ছে ডিম ভাত। এই দিয়ে মানে ছেড়ে দিব আমাদেরকে দেখে।
লুক করে খা, যা দিছে দিছে, মান সম্মান লিক হয়ে যাবে রে। তোকে লিয়ে আর আশা হবে না, মান সম্মানে পড়ে যাবো। যা দিছে ওয়াই খা, বাড়ি যা খাস। ছাগল কেটে দেবো দুটিয়া, খাস।
কোথায় কিসের ডিম?
দেখি
শালা একটা ডিম দিলে তাও খেয়ে নিল। শালা কিপটে তো কিপটে। কথা কিসের ডিম?
মুরগিরই হবে, ডিমটা একটু ছোট তাই খুব স্বাদ আছে ডিমটার।
আমি খাইনি তো স্বাদ বুঝবো কি করে?
আমি খেলাম যে, তোকে পরে খাবো।
ও দেখুন কত তাকাইছে আবার ড্যাব ড্যাব করে।
লুক করে খা।
খাবি? লে লে খা।
কত তাকাইছে কি করে
ভাতগুলো পই
তাকাইছে, খাবে মনে হয়। দিয়ে এসে দুটে
এদের বাড়ি এরা মুড়ি খায়,
খাবি। ও ও কিছু করছে না, এ তাকাইছে দেব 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 করে। ওটা মেয়ে কই?
দেয়া খাবে দেয়া খাবে। আমাদের বাড়ি অনেক রাস্তা যেতে হবে।
এই তো আসছে খুকি, বাইরে আয় বাইরে আয়, এখানে বস।
এটা বাড়ি গিয়ে খাবো।
জামাই দেখেন
কোথায় এত সুন্দর মেয়েকে আপনি বিয়ে করবেন? এত বুড়িয়া লাগছে আপনাকে।
কেন আমি কি খারাপ নাকি রে?
আমার সাথে ভালো মানাবে, দেখেন দেখেন আমার হাইটে।
কথা বলিস না, শ্বশুর মশাই আছে এখানে, শুনে নিবে।
আপনার সাথে মানাবে না।
বয়স আমার কত হয়েছে? ষাট হবে, তার বেশি হবে না। তাতে কি হয়েছে, বিয়ে করতে পারবো না?
না, আমার সাথে ভালো মানাবে।
লুক করে থাক, দেখ মেয়েটা। হেই, কেমন ভাবে দেখছিস তুই? শ্বশুর মশাই, তাহলে আমরা আমাদের দেখে পছন্দ হলো, ভালো ভালো লাগলো।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ। এই খুচরো পয়সা নিয়ে এসছিস?
এনেছি কর্তা,
কত লেসছিস? দু চার আনা দে।
পয়সা নেনি, মিষ্টি মিষ্টি।
কি লেসছিস?
এ দেখেন
ইয়ার দাম জানিস কত টাকা? তুই লিসছিস কেন? তুমি খুচরো পয়সা থাকলে দে।
ক টাকা
দু আড়াই টাকা নাকি
ওরকমই হবে।
দে, এত দামি জিনিস দেওয়া যাবে না।
না না না,
খুচরা পয়সা থেকে তাই দে।
এটা বাড়িকে দমকে মারবো এটা দেখি। এ দেখেন কর্তা, কুড়ি টাকার লোট।
কুড়ি টাকা
কেনে ওরম করছে কেনে?
দে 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 দে। খুচরা পয়সা আছে কি তাই দেয়া।
খুচরে পয়সা আছে কত? দশ টাকা।
হ্যাঁ, দু টাকা দেওয়া যাবে, দু টাকা না রে, পাঁচ টাকা দেবো তোকে, দে। হ্যালো, দশ টাকা দিলাম, পাঁচ টাকা ঘুরিয়ে এসে দিবা। হ্যাঁ যাও, তোমাকে দেখা হয়ে গেছে।
এরকম লোক জীবনও দেখিনি, দশ টাকার লেগে আবার পাঁচ টাকা ঘোরাতেও হবে।
টাকা দিল, রেখে দে, পয়সা হারালে মারবো। দেখিস কোথাও ফেলিস না।
ঠিক আছে, ভালো করে রাখি কর্তা, দাঁড়ান।
পাঁচ টাকার দাম আছে।
রেখে দিয়েছি কর্তা, আর পড়বে না।
চ, দেখা হলো, খাওয়া দাওয়া ভালো হলো।
হ্যাঁ চলেন।
চ, ডিম
মাংস ভাত করার নাম করে নিয়ে আসলেন, দিল ডিম ভাত। কথায় আছে না, যে যেমন তার কুটুম তেমন তো।
যা পেয়েছিস তাই হয়তো লাভ।
চলেন চলেন। মিষ্টির গন্ধ পাওয়া যাচ্ছে যে, মিষ্টি লাগবে না বিয়েতে?
তুই ঠিক বলেছিস রে, বিয়েতে তো মিষ্টি লাগবে। এটা মিষ্টির দোকান না?
তাই মনে হয়েছে মনে হয়, দেখেন।
I order দিয়ে যাই।
চলেন।
পাঁচ মন তো লাগবে মিষ্টি নাকি?
হ্যাঁ,
ওই ভাই মিষ্টিওয়ালা,
পাঁচ মনে হবে না, পাঁচ মনে হবে না, দশ মন লাগবে।
হ্যাঁ বলেন, কি লাগবে?
ভালো মিষ্টি হবে?
এক ক্লাস, ফার্স্ট ক্লাস, চলে আসেন।
ভালোই তো হবে রে। বস দেখি
বলেন কেমন মিষ্টি নেবেন?
মিষ্টি কত করিয়া?
ওই যা দর চলছে বাজারে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। কম টম হবে না?
না না, এখন বাজারে চিনি আর ছানা যা দাম বুঝতেই পারছেন। হ্যাঁ, যদি অর্ডার দেন তাহলে
একটু কমাও,
তাহলে অর্ডার দিলে ওই চার টাকা সাড়ে চার টাকা রাখতে পারি।
পাঁচ টাকা হবে না কর্তা, এত হবে না,
তুমি আরো একটু কমাও।
এত বেশি দামে হবে নাকি?
এত দাম করলে হয়? বিয়ে বলে কথা।
কি করবেন, চার টাকা দিয়ে কত লাগবে?
দশ মন, দশ মন।
আরে দশ মিনিট।
গায়ে সব লোককে খাওয়াবো, আমি কি ভিখারি নাকি রে?
এটা কর্তা, কর্তা
ও তাহলে ও, কর্তা না আপনার কর্তা?
আমার কর্তা মোড়ল সাহেব।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব শুনেন, তাহলে সাড়ে তিন টাকা দিয়ে।
কমাচ্ছে তো না, একই মিষ্টি লোক লো,
থাম, আমি আট আনা পিসে লিবো, দাঁড়া। আর একটু কমাও।
আর একটু কমাবেন?
দেখো এখন দুধ অল্প দামে পাওয়া যাচ্ছে।
অল্প দামে তো দুধ পাওয়া যাচ্ছে, ছানা তো পাওয়া যাচ্ছে না গো।
কমাও কমাও কমাও।
যান আপনি দু টাকা দিয়ে, দু টাকা।
তাও বেশি দাম বলছে কর্তা।
পর্তা পড়বে না রে দু টাকায়। ইয়ে আমার থেকেও কিপটে বেশি।
আটানা বলেন।
ভাই
হ্যাঁ বলেন।
চাই।
আটা নড়া করে লিয়েন।
আটা না, আপনি মিষ্টি নেবেন,
গ্যারান্টি
কিন্তু আমি মিষ্টির গ্যারান্টি দিতে পারবো না, করে দিতে পারবো।
কি বলছে কর্তা, গ্যারান্টি দিতে পারবে না?
কেন ভালো হবে না মিষ্টি?
ভালো হবে, কিন্তু খেতে পারলে ভালো, কিন্তু মিষ্টি শক্ত হবে।
কেন আমরা তো বাজার ঘাটে খাই, নরমই হয়।
নরম ওটা যে আমি আটা দিয়ে করবো, ওটাতে হ্যাঁ
আটা দিয়ে করবি?
কি বলছে কর্তা?
ওই রেটে মিষ্টি নিতে গেলে আটা না দিয়ে, আটা ছাড়া মিষ্টি হবে না।
শুধু আটা দিয়ে?
হ্যাঁ, তাতে চিনি থাকবে না, যে চিনিও থাকবে না, তে শুধু ওই জলের সাথে ফুটিয়ে দিব আপনাকে।
এই চল রে, পরে করবো, এখন করবো না, থাক।
বায়না দিলে দিয়ে যান, আসলেন সকালবেলা দোকানটা বউনি হবে।
না পরে দেখছি, আর যদি অন্য জায়গায় কম রেটে পাই তাহলে ওইখানে দেখবো,
ঠিক আছে,
দু টাকা করে বলে, দু টাকা করে বলে যদি দেয়।
চারে না যদি পাওয়া যায়।
তোরা ওইদিকে থাকবি, ওইদিকে থাকবি, থাকবি, তোরা
চল দেখি, পরে দেখবো।
আর বললেন না, এসেছে আবার হেঁটে যেতে হবে।
দাঁড়িয়ে থাকবি।
খাতা লিখবো, নাম লিখবো?
আসেন।
খাতাটা যে এখন কোথায় রাখলাম গো? না, মোবাইলে তুলে রাখি, আমার আবার স্ক্রিন টাচ, সময় সময় ব্যবহার করছি না।
হ্যাঁ,
বলেন নাম বলেন, কার নামে হবে মিষ্টি অর্ডার দেবেন?
মরল সাহেবের নামে?
বলেন মোটর সাহেবের নাম।
না না মরল সাহেব না, আমার আমার
হ্যাঁ বলেন।
কালু না, কালু থাক।
না না ফটকে
ফটকে লিখে দিন তো, আমি লিখতে পারি না আবার, তো আমি তো আবার স্ক্রিন টাচ ব্যবহার করি, লকই খুলতে পারি না।
কর্তা লিখে দে,
এখন দিন ব্যবহার করেছে।
এত বড় মোবাইল কর্তা কি করে লিখে লিখে দে যাতা করে, কি করে খুলে ইয়ে হয়ে গেছে ভাই লেখা।
ঠিক আছে। ও ফরিদপাড়ায় বাড়ি আপনাদের? আর চাচা থাকে গো ওখানে।
দুশো পিস মিষ্টি দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কুটুম পাড়ায়, ঠিক আছে। ও দুশো পিস, এত কম কেন?
হ্যাঁ, সবাই তো মিষ্টি খাবে না, এখন সব সুগার হয়েছে, সবাই খায়, শুধু শুধু নিয়ে নষ্ট করবো কেন?
ঠিক আছে করে দেবো, বায়না দিবেন না কিছু?
দুশো পিস আবার বায়না লাগবে?
বায়না তো দিতে হয়, নাহলে করবে কি করে?
এই তোর কাছে টাকা রাখলাম দে,
পাঁচ টাকা,
পাঁচ টাকা বায়না দিয়ে যা।
আরে ভাই
এই পাঁচ টাকা মিষ্টি ঠিক আছে, থাক। তাহলে কবে এসছেন?
ওই পাঁচশো দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে করে রাখছি, সকাল সকাল এসে মিষ্টিটা নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন।
চল চল, অনেক রাস্তা যেতে হবে।
বন্ধুরা এগুলো আমাদের টিম। আমরা তো আজকে ভিডিওটা করলাম, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
একটা লাইক লাইক করে দিবেন।
যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। নমস্কার। এরপরে টু এ পার্ট টু এ দেখা হচ্ছে।